গাইনোকোমাস্টিয়ার সমস্যার কারণে আমি খেলাধুলা করতে পারতাম না বন্ধু বান্ধবের সাথে। এখন আমি রেজাল্টে মোটামুটি সন্তুষ্ট আছি। জি, আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আবদুল্লাহ, আমার বাসা হলো সাতক্ষীরা। আমার ছিল gynecomastia, যার জন্য আমি অনেক সমস্যায় ভুগছিলাম। এখন স্যারকে আমি ইউটিউবের মাধ্যমে নাম্বার নিয়ে অপারেশন করে এখন আলহামদুলিল্লাহ ভালো আছি। গাইনোকোমাস্টিয়ার সমস্যার কারণে আমি খেলাধুলা করতে পারতাম না বন্ধু বান্ধবের সাথে, এমনকি পড়াশোনা করার ক্লাস 8 থেকে আজকে আমি বিবিএ চতুর্থ বর্ষ পড়াশোনা করছি, তারপরেও কিন্তু খেলাধুলা করতে পারি না, কিছু বন্ধুর সাথে মিশতেও পারি না। কিন্তু আলহামদুলিল্লাহ আজকে আমি অপারেশন হয়েছি। অপারেশনে আলহামদুলিল্লাহ আমি আশা করি একটা ভালো ফলাফল পাবো, যাতে আমি সামনের দিনগুলো ভালোভাবে বন্ধুদের সাথে মিশতে পারবো এবং ভালোভাবে কাটাতে পারবো। এখন আমি রেজাল্টে মোটামুটি সন্তুষ্ট আছি। আজকে আমার এটা 15 দিন হয়েছে। হ্যাঁ, এখানকার ব্যবহার অনেক ভালো, যাতে আমার খুবই ভালো লেগেছে। এখন যেটা আমি অনলাইনে যোগাযোগ করেও যেটা পেয়েছি, এখানে সরাসরি এসেও ঠিক সেরকমই ভালো ব্যবহার পেয়েছি।